পরিবারে যদি শান্তি চান, ব্যক্তিগত জীবন পারিবারিক জীবনে যদি শান্তি চান, অভাব অনটন দরিদ্রতা অসচ্ছলতা যদি দূর করতে চান, আপনার আয় রুজিতে যদি বরকত চান, আল্লাহ তাআলা আপনার সংসারে উন্নতি দিবেন যদি তাহাজ্জুদের নামাজ পড়ে এই দোয়াটি যদি একশো বার পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার পরিবারের শান্তি আসবে এবং আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দান করবেন। ব্যবসা করতেছেন, ব্যবসাতে লাভবান হবেন। আপনি কৃষিকাজ করেন, জমিতে ফসলাদি করেন, ফসলের মধ্যে বরকত হবে। আপনি বিদেশে বিদেশে আছেন, প্রবাসী ভাইয়েরা আছেন, আপনাদের আয় রুজিতে বরকত হবে। যে যেই কাজ করেন সেটার মধ্যে আল্লাহ বরকত দিবে এবং উন্নতি হবে আপনার ইনশাআল্লাহ, যদি তাহাজ্জুদের নামাজ পড়ে এই দোয়াটি যদি একশো বার যদি পাঠ করতে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলছেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। প্রকাশ্যে ডাকার চেয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন গোপনের ডাকটাকে তিনি বেশি পছন্দ করেন। সেজন্যে তাহাজ্জুদের সময়টা এতটাই গুরুত্বপূর্ণ সময়। মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল জমিনের প্রথম আসমানি তিনি আসেন, আইসা বান্দাদেরকে ডাকতে থাকেন, কার কি দরকার, সন্তান, ছেলে মেয়ে, সুখ শান্তি, টাকা পয়সা, ধন দৌলত, বিপদ থেকে মুক্তি, ঋণ থেকে মুক্তি, গুনাহ মাফ, জান্নাত, কি চাওয়ার আছে বান্দা চাও, বান্দা আমার কাছে চাও, আল্লাহ তাআলা দিতে প্রস্তুত আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত ধনভাণ্ডারের মালিক হচ্ছেন মহান আল্লাহ রব্বুল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী ঈমান আনে এবং তওবা করে, আমি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা বললেন, লাউ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। তার টাকা পয়সার অভাব হবে না, ধন দৌলতের অভাব হবে না, রিজিকের অভাব হবে না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, মহান আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বেশি ভালোবাসেন প্রিয় রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, হাবিব বন্ধু আমার, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জাগ্রত হয়ে যান, তাহাজ্জুদের নামাজ পড়ুন। তাহাজ্জুদ পড়লে আপনাকে পুরস্কৃত করা হবে। কিয়ামতের ময়দানে হাসরের মাঠে কোনো নবীকে দেওয়া হবে না, কেবলমাত্র আপনাকে আমি আল্লাহর আরশের ছায়ার নিচে মাকামে মাহমুদ একটি সিংহাসন, একটি চেয়ার আপনাকে দেওয়া হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অন্য জায়গায় আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ও কম্বলওয়ালা রাসূল, আপনি ঘুম থেকে উঠেন, আপনার রবের সাথে সম্পর্ক করুন, নামাজ পড়ুন। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, চাদরওয়ালা নামাজ পড়ুন। আল্লাহ পাক নবীজিকে এতটাই মহাব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদ পড়ার জন্য নবীজিকে আল্লাহ তাআলা নির্দেশনা দিলেন। এজন্য আমরাও যদি তাহাজ্জুদের নামাজ পড়ি, আমাদের কপাল খুলে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে আমরা যা চাইব আল্লাহ তাআলা আমাদেরকে তাই দিবেন। আপনি যদি আল্লাহর ওলি হতে চান, আমরা যদি আল্লাহর ওলি হতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। সফল হতে গেলে তাহাজ্জুদের নামাজ আপনাকে অবশ্যই পড়তে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তাহাজ্জুদের সময় উঠে যাবেন, জাগ্রত হয়ে যাবেন, সুন্দর করে উত্তমভাবে অজু করবেন। সুন্দরভাবে অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো মহান আল্লাহ রব্বুল আলামিন অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে ফেলে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আমরা যারা শেষ নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত আছি, সুন্দরভাবে অজু করলে আল্লাহ তাআলা আমাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলাতে নূর দিবেন হাসরের মাঠে। নবীজি দেখেই আমাদেরকে চিনে ফেলবেন, আল্লাহর কাছে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অজু শেষ করার পরে কালিমাই শাহাদাত পড়ুন। কালিমাই শাহাদাত যদি পড়তে পারেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাই শাহাদাত পড়লে কি হবে? কালিমাই শাহাদাত পড়লে আল্লাহ পাক জান্নাতের সকল ফেরেশতাদেরকে ডেকে বলেন, জান্নাতের গেটগুলা খুলে দাও, আমার বান্দার যে দিক দিয়ে মনে চায় ওই দিক দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে। পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে তাহাজ্জুদের নামাজ পড়বেন দুই রাকাত, কমপক্ষে সর্বনিম্ন দুই রাকাত।
অথবা চার রাকাত অথবা ছয়, আট, দশ, বারো রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ শেষ হওয়ার পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তারপরে তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে একটা তাসবিহ নিবেন, একশোটি যেন গোটা থাকে, একশোটি গোটা যেন থাকে। যদি আপনার সম্ভব হয় আপনি গোটাগুলা গুনে নেবেন, বসে মনোযোগ দিয়ে আপনি একশো বার সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফারটি আপনি পড়বেন। ইস্তিগফার যদি পড়েন, ইস্তিগফার পড় একশো বার পড়লে, ইস্তিগফার পড়লে কি হয়? আসুন আমরা কোরআন থেকে পুরস্কার আল্লাহ কি দিবেন শুনে নিই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূহের মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এক নম্বরে ইস্তিগফার যদি একশো বার পড়তে পারেন তাহাজ্জুদের সময় ইস্তিগফার পড়লে এক নম্বরে আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আসমান থেকে বৃষ্টির মাধ্যমে, জমিন উর্বরের মাধ্যমে ফসলের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছেলে সন্তান দান করবেন, মেয়ে সন্তান দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আপনাকে প্রবেশ করাবেন। জান্নাতের ভিতরে নহর আছে, ঝর্ণা আছে, ওই ঝর্ণা থেকে আপনাকে পানি পান করাবেন। আর হাদিসের মধ্যে বলা আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যারা ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, অর্থাৎ বারবার ইস্তিগফার পড়বে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এটা কোরআনেও আছে, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলেন। এবং ইস্তিগফার পড়ার কারণে আল্লাহ পাক এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
তারপরে আগে একশো বার, যারা সাইয়্যিদুল ইস্তেগফার না পারেন কমপক্ষে ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটি একশো বার পড়বেন, কিন্তু সাইয়্যিদুল ইস্তেগফারটি পড়লে উত্তম। দুই নম্বরে একশো বার দুরুদে ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম একশো বার পড়বেন। আর দুরুদ ইব্রাহিম যদি না পড়েন কমপক্ষে ছোট্ট দুরুদটি আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার পড়বেন। পড়ার পরে মুনাজাত ধরবেন, অথবা আপনি একটা সিজদা দিবেন, সুবহান রব্বিয়াল আলা, সিজদার মধ্যে গিয়ে আপনি সেটা নামাজ শেষ করার পরে সিজদার মধ্যে গিয়ে চাইবেন, অথবা আপনি বসে হাত তুলে কান্নাকাটি করে গুনাহ মাফ চাইবেন, রিজিক চাইবেন, সম্মান চাইবেন, ধন দৌলত চাইবেন, মনের মধ্যে যত ব্যথা আছে সব বলবেন, সব হাজতের কথা বলবেন, দুনিয়া আখিরাতের কল্যাণ চাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সব কিছু আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।